হ্যালো এভরিওয়ান, তো গুড ইভিনিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। তো দেখো, আমরা থাকি হুগলিতে, মানে আমি হুগলিতে থাকি, আর হচ্ছে একটু হুগলিতে ঝড় আসার কথা। তো এখনও পর্যন্ত তো কিছু তেমন হয়নি, তো জানি না কখন আবার ঝড়টা আসবে। তো ভাবলাম একটু লাইভে আসি, তোমাদের সাথে একটু কথা বলি। তো যদি কেউ লাইভে থাকো একটু ঝটপট জয়েন হয়ে যাও। কেউ যদি লাইভে থাকো একটু জয়েন হও। যদি কেউ লাইভে থাকো একটু জয়েন হও।
Sini kan
তো আমার মনে হচ্ছে কেউ নেই এখন লাইভে। যাই হোক, একটু লাইভে আসলাম, দেখলাম কেউ আছো কি না। তা লাইভটা এখানে শেষ করছি আজকে। বেশিক্ষণ লাইভ হলে না লোকজন।